আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান। আজকে নিয়ে আসলাম সুন্দর একটা শাড়ি, একেবারে সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা আপনার ফুল স্ক্রিন প্রিন্টের, একেবারে নিউ আপডেট, একেবারে নিউ আপডেট। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়িটা। আসল দেখেন, এটা আপনার আঁচল, আঁচলের টাসেল দেওয়া আছে। আর পুরো অল ওভারটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, খুব সুন্দর একটা শাড়ি। এটা শাড়িটা পাকা বারো হাত আর ধুপিয়ান কটন, ধুপিয়ান কটন কাপড় quality full, colour guarantee, colour guarantee, কাপড় কোয়ালিটি ফুল। খুব সুন্দর একটা শাড়ি দেখেন, একেবারে জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি, একেবারে নিউ আপডেট, একেবারে নিউ আপডেট। প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে, একেবারে নিউ আপডেট। দেখেন একেবারে সুন্দর একটা শাড়ি দেখেন। এটা আপনার সেম টু সেম, যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রাম যেন সেম টু সেম, যত পিস চান তত পিস আপনার রেডি করা আছে। আর সাথে আছে খুব সুন্দর একটা পাঞ্জাবি, কটন পাঞ্জাবি, কটন পাঞ্জাবি, এটা কোনো ফুল কটন পাঞ্জাবি। পাঞ্জাবি সাইজ বাবা ছেলে সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন। ফ্যামিলি সেট, এটা ফ্যামিলি সেট, এটা ফুল কটন, কটন পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা বড়দের, আর ছোটদের আপনার হলো পাঁচশো টাকা। আর সিল্ক পাঞ্জাবি বড়দের তিনশো পঞ্চাশ, ছোটদের তিনশো টাকা। দেখেন, আর শাড়ি সিঙ্গেল শাড়ি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, কটন পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা। আর সাথে আছে আপনার মা মেয়ের, মার মেয়ের জন্য যদি শাড়ি না নেন তাহলে আপনি গস কাপড়ের সুন্দর একটা কালেকশন আছে। দেখেন আপনার এই যে জামা কাপড় আছে, জামার কাপড় আছে, যা যত গজ লাগে, বড়দের লাগে আড়াই গজ তিন গজ দেওয়া যাবে, বাচ্চা মেয়েদের লাগে দেড় গজ দুই গজ, যা যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা দাম বলে দিব, ঠিক আছে? আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন। এমন ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা গজ কাপড়, এটা যত গজ লাগে তত গজ নিতে পারবেন, মানে বাবা মেয়ে সবাই একসাথে ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। যদি ভিআইপি কটন নেন তাহলে ফ্যামিলি প্যাকেজ পড়বে আপনার হলো দুই হাজার টাকা। আর যদি সিল্কের পাঞ্জাবি সহ নেন, বা শাড়ি কোয়ালিটি একই হবে, শুধু পাঞ্জাবি কোয়ালিটি আলাদা হবে, সেক্ষেত্রে প্রাইস আপনি তিনশো টাকা কমে যাবে, সেক্ষেত্রে প্রাইস আপনি তিনশো টাকা কমবে, সতেরোশো টাকা পড়বে। আর ভিআইপি কটন নিলে দুই হাজার টাকা প্যাকেজ, ঠিক আছে? বাবা ছেলে মেয়ে একবার ফ্যামিলি প্যাকেজ। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর একটা কালেকশন আছে, খুব সুন্দর একটা কালেকশন, একবারে ইউনিক, একেবারে আপডেট জামদানি কালেকশন। জামদানি কালেকশন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা আপনি আঁচলটা দেখেন, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। দেখেন অনেক সুন্দর, পুরো অল ওভার দেখেন, পাকা বারো হাত, শাড়ি কোয়ালিটি দুপিয়ান সিল্ক। আমি বারবার বলেছি, শাড়ি আপনি সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ, শাড়ি সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ, আর পাঞ্জাবি কটন নিলে পাঁচশো পঞ্চাশ, সিল্ক নিলে তিনশো পঞ্চাশ। আর বাচ্চাদের কটন পাঞ্জাবি পাঁচশো টাকা, আর সিল্ক পাঞ্জাবি তিনশো টাকা।
পাঞ্জাবি সাইজ অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজের, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেখেন, খুব সুন্দর একটা পাঞ্জাবি। এটা আপনার কটন পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ, সিল্ক পাঞ্জাবি তিনশো পঞ্চাশ। আর বাচ্চাদের সিল্ক পাঞ্জাবি তিনশো টাকা, কটন নিলে পাঁচশো টাকা। আর এই একটা কালেকশন আছে খুবই সুন্দর দেখেন, এটা খুবই জোস একটা কালেকশন, খুবই জোস, একেবারে জোস একটা শাড়ি দেখেন, সিঙ্গেল শাড়ি, এই স্টক অ্যাভেলেবেল। যার সিঙ্গেল শাড়ি তারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর পাঞ্জাবি কটন নিলে, পাঞ্জাবি কটন নিলে আপনার আসবে গেল পাঁচশো পঞ্চাশ টাকা বড়দের, আর ছোটদের আসবে হলো পাঁচশো টাকা। আর সিল্ক পাঞ্জাবি নিলে বড়দের আসবে তিনশো পঞ্চাশ, ছোটদের নিলে তিনশো পঞ্চাশ টাকা। ছোটদের সিল্ক পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, আর না সরি ছোটদের সিল্ক পাঞ্জাবি তিনশো টাকা, কটন পাঞ্জাবি পাঁচশো টাকা। বড়দের সিল্ক পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, কটন পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ। আর এটার সাথে আপনার, এটার সাথে আপনার জামা, বড়দের ছোটদের জামা এক বছর শুরু করে আপনি যে কয় বছর লাগে, বড়দের আপনার আড়াই গজ তিন গজ লাগে, অন্যও আছে জামাও আছে, আপনারা সুন্দরভাবে নিতে হবে দেখেন, সুন্দরভাবে নিতে হবে। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি দেখেন, খুব সুন্দর চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা কালেকশন দেখেন। Stock available, family package cotton নিলে দুই হাজার, সিল্ক নিলে এক হাজার। শাড়ি কোয়ালিটি আপনার একটাই। আর গজ কাপড় আপনার ফুল কটন হবে, আর একটা কালার কালার কস একেবারে গ্যারান্টি, কালার কস একেবারে ফুল গ্যারান্টি, একেবারে ফুল গ্যারান্টি পেয়ে যাবেন কালার কস, কোনো রং উঠবে না, কোনো ইয়ে হবে না। আর আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমার দোকান হলো ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট, পোস্ট অফিস গেটের পর Biswas builders market, Biswas builders market. আজ এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।